আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব মায়ানমারের রাখাইন এলাকায় যে মানবিক করিডোরের কথা বলা হয়েছে, রাখাইন এলাকায় সহযোগিতার জন্য, সে বিষয়ে। এখানে আমাদেরকে আমাদের বাংলাদেশ সরকারের যিনি পররাষ্ট্রমন্ত্রী তৌফিক হোসেন, তিনি জানিয়েছেন যে বাংলাদেশ সরকার নীতিগতভাবে সম্মত হয়েছে বাংলাদেশে একটি মানবিক করিডোর করার জন্য, যেটা জাতিসংঘ প্রস্তাব করেছে। এই সিদ্ধান্তের পরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা সমালোচনা, বিশেষ করে প্রধান যে রাজনৈতিক দল বাংলাদেশের বিএনপি, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এ ধরনের করিডোর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তারা বলেছেন, যদি এ ধরনের দিতেই হয়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সাথে বা এক্সপার্টদের সাথে কথা বলে দেওয়া উচিত ছিল। ডক্টর ইউনূস সাহেবের স্বৈরাচারী মনোভাব নিয়ে নিজে সিদ্ধান্ত নিয়ে এ ধরনের দেওয়া উচিত হয়নি। শেখ হাসিনা গভর্নমেন্ট থাকতে তিনি বলেছেন যে আমি যদি এই করিডোর দিয়ে দেই, তাহলে আমি সরকারে থাকতে পারি, কিন্তু আমি করিডোর দেব না, এবং তিনি দেননি। 60-এর দশকে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে এই করিডোরের জন্য আবদার করা হয়েছিল। নিক্সনের সাথে শেখ মুজিবুর রহমানের এটা নিয়ে বিরোধ হয়েছে। 50 সালে নিক্সন বলেছিলেন এই করিডোর দেওয়ার জন্য, বা এখানে বঙ্গবন্ধু বলেছেন যে না, আমি এখানে 1 ইঞ্চি জায়গা দিয়েও আমি স্বাধীনতা চাই না, আমি আমার পূর্ণাঙ্গ ভূমি চাই। আমরা এই যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমাদেরকে কেন দিতে হয়, এটা আমাদের বুঝতে হবে। এটা একটা মানবিক স্লোগান, মানবিক, কিন্তু অনেক সময় এগুলা অমানবিক হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার বিষয়ে আইনের আওতায় যাদের সরাসরি সহযোগিতা করা যায় না, তাদের জন্য এ প্রকারের উদ্যোগ জাতিসংঘ গ্রহণ করে থাকে। বা বিশ্বের যে সকল স্থানে এরকমের ব্যবস্থা রয়েছে, এগুলা মূলত বিবদমান বিবাদমান পক্ষের সাথে আলোচনা করে এগুলো করা হয়। যদি সেটা সম্ভব না হয়, তাহলে কোনো জায়গায় তৃতীয় পক্ষের সাথে আলোচনা করে এটা তৈরি করা হয়। যেহেতু মায়ানমার এবং আরাকান এগুলোর সাথে আলোচনা করে করা হচ্ছে না, এখানে বাংলাদেশের সাথে আলোচনা করে প্রয়োজন ছিল না। আরাকানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক আছে, রাখাইনের সাথে আমেরিকার ভালো সম্পর্ক আছে, জাতিসংঘের ভালো সম্পর্ক আছে, তারা ইচ্ছা করলে এখানে সাপোর্ট মানে তৈরি করতে পারতেন। এই বিধানটি হচ্ছে জাতিসংঘের সাধারণ অধিবেশনের রেজুলেশন নম্বর 46/182 এবং 58/114 এর নীতি অনুসারে এই যে মানবিক করিডোর। এখানে মানবিক করিডোরের সংজ্ঞায় বলা হয়েছে, জরুরি সরবরাহের জন্য একটি প্যাসেজ, এমন একটি মানবিক করিডোরের মধ্য দিয়ে ত্রাণ সামগ্রী মুক্তভাবে সংঘাতময় এলাকায় যেতে পারে। রেড ক্রস এ ব্যাপারে তাদের ব্যাখ্যায় বলেছে, একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় সশস্ত্র সংঘাতে লিপ্ত পক্ষগুলোর সমঝোতার ভিত্তিতে একটি নির্দিষ্ট সময়ের জন্য অনুমোদন করা নিরাপদ প্যাসেজের নাম হচ্ছে মানবিক করিডোর। আমরা এখানে পৃথিবীর অনেক জায়গায় আমরা দেখেছি এই ধরনের করিডোর তৈরি করা হয়েছে, কিন্তু যেসব জায়গায় করিডোর তৈরি করা হয়েছে সেখানের অভিজ্ঞতা যেমন ভালো নয়, তেমনি নিরাপদও ছিল না। অনেক জায়গায় স্থানীয়দের জন্য নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পেয়েছে এবং অনেক জায়গায় জাতিসংঘ কিংবা আমেরিকা সরাসরি যুদ্ধের সাথে জড়িত থাকায় প্রতিপক্ষ করিডোরে আক্রমণ করেছে এবং স্থানীয় মানুষদেরকে হত্যা করেছে, স্থানীয় মানুষের ধন সম্পদ ধ্বংস করে দিয়েছে। অনেক জায়গায় স্থানীয় মানুষের উপর কেন এখানে জায়গা দেওয়া হলো, এজন্য বোমা বর্ষণও করেছে। আবার অনেক জায়গায় অস্ত্র পাচার, জ্বালানি চোরাচালানের মতো জঘন্য কাম এই করিডোরের মধ্য দিয়ে করা হয়েছে। জাতিসংঘ আসলে একটি দুর্বল প্রতিষ্ঠান, যে তার চার পাঁচ প্রধান শক্তির বাইরে কথা বলতে পারে না। এখানে যত মানবিকতা, যত হিউম্যানিটি, যত সাহায্য সহযোগিতা মূলত এই চার প্রতিষ্ঠানের নীতির আলোকেই করতে হয় চারটি দেশের। ফলে তাদের বিরুদ্ধে এমন কিছু করা যায় না যেটা মানবিক হয়ে ওঠে। অনেক সময় আমেরিকা মানুষদের উপর জুলুম করে, কিন্তু জাতিসংঘ কিছুই করতে পারে না।
আমরা যে করিডোরগুলোর কথা বলছি, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, যাকে বলা হয় বাংলাদেশের হৃৎপিণ্ড। এই বন্দরকে পরিচালনার দায়িত্ব মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বিশ্বস্ত নিরাপত্তা সহযোগী দুবাই ভিত্তিক বন্দর পরিচালনা প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্তের পর এটি আরেকটি মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট নীতিগত সিদ্ধান্ত বলা যায়। আমরা যদি দেখি যে আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় এই জাতিসংঘের উদ্যোগে মানবিক করিডোর দেওয়ার কারণে লাভ কী হয়েছে এবং বিগত, দেখেন, আমরা বিগত 50-70 বছর জাতিসংঘের বয়স প্রায় 70 হয়ে গেছে। এই 70 বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে জাতিসংঘ কোথাও কাউকে নিরাপত্তা দিতে পারেনি। আফগানিস্তানে, বসনিয়ায়, চেচনিয়ায়, এরপরে আলজেরিয়ায়, কাশ্মীরে, পৃথিবীর কোথাও, ইরাকে, সিরিয়ায়, ফিলিস্তিনে, পৃথিবীর কোথাও জাতিসংঘ বা তার প্রতিষ্ঠানগুলো কাউকে নিরাপত্তাও দেয়নি, কাউকে শুধু ঔষধ সরবরাহ করেছে, খাদ্য সরবরাহ করেছে, কিন্তু শান্তি চুক্তি এগুলা করতে পারেনি। তারা মূলত যখন পরাজিত হয়ে যায় তাদের পাঁচ শক্তি, তখন জাতিসংঘ এখানে গিয়ে ওদেরকে রক্ষা করে। জাতিসংঘের অমানবিকতা নিয়ে বিশ্বব্যাপী ভুক্তভোগীদের অনেক অভিযোগ রয়েছে। অতীতে কিছু দেশে তাদের কার্যক্রম ও সিদ্ধান্তগুলো পর্যালোচনা করে দেখা যায় যে তারা যা করেছে তা স্থানীয় মানুষের জন্য ক্ষতিকর ছিল। জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী স্থানীয় জনগণের সাথে খারাপ আচরণ এবং অধিকার হরণ করেছে। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রম স্থানীয় মানুষের জীবনযাত্রার মানকে আরও খারাপ করেছে। রাজনৈতিক প্রভাব বিস্তারে জাতিসংঘের মদতপুষ্ট সরকার বা রাজনৈতিক দল স্থানীয় জনগণের স্বার্থবিরোধী কাজ করে থাকে, ফলে সাধারণ মানুষ রাজনৈতিক নিপীড়নের শিকার হয়ে যায়। অর্থনীতি জাতীয় অর্থনৈতিক অবরোধ, যেটা আন্তর্জাতিক জাতিসংঘের পক্ষ থেকে বিভিন্ন দেশে অর্থনৈতিক অবরোধ দেওয়া হয়, সেই অবরোধ সর্বদা মানবাধিকারের জন্য ক্ষতিকর এবং গরিব দেশের সাধারণ মানুষ এতে আরও ক্ষতিগ্রস্ত হয়। বিভেদ দেখা গেছে, জাতিসংঘ সরকার যে স্থানীয় সরকারকে এমন কিছু নীতি শিখিয়ে দেয় বা এমন কিছু নীতি আরোপ করে যে নীতিগুলো মানলে দেশের ভিতর জাতিগত ও ধর্মীয় বিভেদ মারাত্মকভাবে বৃদ্ধি পায়। যেমন নারী অধিকার বা নারীর বিভিন্ন বিষয়, এগুলো জাতিসংঘ নির্ধারণ করে দেয় যখন, তখন এগুলো যখন ব্যবহার করার চেষ্টা করা হয়, তখন এখানে আমাদের সাধারণ মানুষের মধ্যে সংঘাত তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, সরকার জনপ্রিয়তা হারায়। এই যে এই করিডোর দেওয়া হয়েছে আরাকানে, রাখাইনে খাদ্য সরবরাহের জন্য, এগুলো আমাদের ইউনূস সাহেবকে তার জনপ্রিয়তা জায়গা থেকে সরিয়ে ফেলবে এবং তিনি হয়তো দেখা যাবে যে তিনি একটা স্বৈরাচার অথবা একটা রাষ্ট্র বিরোধী মানুষ হিসাবে চিহ্নিত হয়ে এখানের ক্ষমতা ছাড়তে হচ্ছে। নজিবুল্লাহ কিংবা কারজাই এই ধরনের মানুষের মতো বা মীরজাফরের মতো। এটা তার দুর্ভাগ্য হবে যদি এমন হয়। তিনি যেমন জনপ্রিয়তা নিয়ে এসেছিলেন, হয়তো এর চাইতে বেশি নিন্দা নিয়ে বিদায় হতে হবে যদি এই ধরনের করিডোর দেওয়া হয়। আমরা আশা করব এটা থেকে তিনি পিছনে আসবেন এবং আমাদেরকে এটা ভাবতে হবে, যদি এই ধরনের করিডোর তৈরি করা হয়, তাহলে আমাদের সেনাবাহিনী একটা যুদ্ধে জড়াইয়া গেল এবং যে কোনো সময় আমাদের মায়ানমারের সাথে যুদ্ধ লেগেই যেতে পারে। এবং এখানে ইউক্রেনের মতো একটা সমস্যা হবে। ইউক্রেন যেভাবে, ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ, আমেরিকার যুদ্ধ, আমেরিকা এবং রাশিয়া বা বিশ্বের বিভিন্ন মোড়ল দেশ এখানে যুদ্ধে জড়িত হয়ে গিয়েছিল। আর এই যুদ্ধে জড়িত হওয়ার কারণে এখানে একটা সমস্যা হয়েছে। আমরা বাংলাদেশকে, আগামী বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই। আমরা অনেকেই মনে করছেন, ধারণা করছেন যে বিশ্বের সবচেয়ে ধুন্ধুমার জিওপলিটিক্যাল মাইন্ড গেমে ফেঁসে গেছে বাংলাদেশ। জিওপলিটিক্যাল মাইন্ড গেমে ফেঁসে গেছে বাংলাদেশ। আল্লাহ পাক এই বাংলাদেশকে রক্ষা করুন, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষা করুন।